আমার খুব দিনের মতো মনে আছে রমজান মল্ভী বিবাহ পড়ানোর পরে দেবীনগরের বলছে উঠো দুইরে কাত সলাতাদে করো উঠো সলামদার দুইরে কথ সলা তাদা করো আমার চোখের সামনে এটা ঘটনা উঠে বলছে আপনাদেরকে অলিমার দাওয়াত আরে বাবা অলিমতো বাসরাতের পরে অলিমা কখন বাসরাতের পরে এখানে কেন অলিমা এখানে তো বিবাহ পড়ানোর পরে দোয়া আছে বারা কা লাহলা ক আলে ক জামা বাইনকাইটি তাল্লাহ রসুল বলেছেন আপনি খালি জোর করে ঠেলা মারলেই হবে এ নির্বাচন এ মিছিল জোর করে একটা কিছু করলে হবে নাম ধর্ম আপনি না মানলে কি হবে যে ধর্মে এক গিলাস পানি পান করলে কয়টা বিধান লাগে পাঁচটা খুব ভালো করে মনে রাখতে হবে সেই বিধানের কোনো অংশ মনের ইচ্ছাই চলে না সেই ধর্মের কোনো অংশ মনের ইচ্ছাই চলে না আপনি মহিলা মানুষ সলাৎকে নিয়ে নামাজকে নিয়ে যত কথা বলেছেন প্রায় ঠিক নয় ক্রম তেলের এই সুরা পড়লে এই হয় পড়লে এই হয় বুবু সব মিথ্যা অল্প কয়েকটা জিনিস সুরা ক্লাসে থাকেন তিনবার পড়লে একবার কোরআন মসজিদ পড়ার সমান নেকি হবে আয়তুল কুসি পড়তে বল সুরা বাকারের শেষ দুই হাত পড়তে বলে ঘুমানোর সময় সুরা মোলক পড়তে বলে সাজদা পড়তে বলেন আল্লাহ নবী বলেছেন ঘুমানোর সময় যদি মানুষ প্রতিদিন পড়ে কবরের শাস্তি শাস্তি হবে হবে না না চার ধরনের মানুষের তার মানুষ যারা জুমার দিনে মারা যায় বৃহস্পতিবার দিন পার হয়ে সূর্য ডুবার পরে শুক্রবারের দিন সূর্য ডুবা পর্যন্ত সময়ে মারা গেলে তার কবরের শাস্তি হবে না এই কথা মোহাম্মদ সাল্লাহ ইসলাম বলেছেন আমি বলিনি ক্যান্সারে পেট ব্যথায় মারা গেলে তার কবরের শাস্তি হবে না সুরা সুরাম রাতে পড়লে তার কবরের শাস্তি হবে না এ কথা মোহাম্মদ শহীদ হয়ে গেলে তার কবরের শাস্তি হবে না চারটা পথ যাদের কবরের শাস্তি হবে না আপনি মরা মানুষের সামনে কোরআন মাজিদ পড়েছেন আপনি নেহায় নাই করেছেন আপনি অপরাধ করেছেন গ্রামবাসী ভালোবেসেছে বুঝেনি সেই জন্য লাস্ট চলে যাওয়ার সাথে সাথে আপনি সবাই মিলে হাত তুলে ধোয়া করেছেন আপনি রাসুল সাল্লামকে অপমান করেছেন সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি জানটা মরে মরে লোকটা মরে মরে যান যাই যাই আপনি পাশে বলেন লাইল্লাহ আল্লাহ রসুল বলছেন লা কেন ম থক লাই মরে মরে জান যায় যায় তার পাশে বলো লাই লাহিল্লাহ কেন মনকানা আখের কালাম ইহি লাই লাল্লা মাথা জাননা কারো যদি শেষ বাক্য লাই লাহিল্লাহ হয় তাহলে জাননাতে চলে গেছে কই আপনার সুরা এসিনের কথা তাল নামি বলেননি সুরা হাসরের তিনায়াতের কথা আল্লাহসুল বলেননি কোরান তেলা ওতের কথা আল্লাসুল বলেননি আপনি প্রমাণ পেশ করতে পারবেন না সম্মানিত দিনী ভাই বোন সদাচারণ আল্লাযীনা ইনফাকুনা ফিস সরায় ওয়াজ জারায় ওয়াল কাদি মিনাল গায়ল আফিনানিন নাস তিনটা গুণ আছে যার সে জান্নাতে যাবে এক ধনী মানুষ হলো দান করে হাজার লাখ টাকা করে গরি মানুষ হলো দান করে 10 টাকা করে সচল অসচল অবস্থায় দান করে যে সে জান্নাতে যাবে এক পারে যে সে জান্নাতে যাবে আল্লাহ বলছেন কথা আমি বলিনি রাগ রাগ দিয়ে জীবনে কোনো কাজ নিতে হবে না কোন কাজ লবণ বেশি হয়ে গেছে বউকে তখন গালি দেওয়া হবে না তখন মারা হবে না আর আমার দিনী বন্দেরকে বলছে কথা বলছো কেন চোখ থাকো আপনাদের আমি বলছি জীবনে না একটা অভিমান এটা করবেন না আর একটা প্রতিবাদ এটা করবেন না প্রতিবাদ কি হ্যাঁ তুমি আমার মাকে এভাবে বললে কেন তুমি আমার আব্বাকে এভাবে বললে কেন এ হলো প্রতিবাদ প্রতিবাদ করিয়েন না শয়তানের সুযোগ হবে না অভিমান অভিমান কি জিনিস কই ঈদের দিনে তো তুমি একটা নতুন কাপড় কিনলা না কই তুমি তো আমাকে একদিন নিয়ে যেতে চেয়েছিলে ঢাকা শহর দেখাতে তো নিয়ে গেলো না তো এর নাম অভিমান অভিমান যদি করেন তখন শয়তান বলবে না পূরণ হলে শয়তান বলবে এই দেখলি তোর স্বামী তোর অভিমান পূর্ণ করে না আর আগেরটা করেনি এখনো করেনি কোনোদিনই করেনি শয়তান খালি বলবে কোনো দিন করে না তখন আপনি বলবেন হ্যাঁ ঠিকই তো হ্যাঁ ঠিকই তো সকালবেলাতে তখন আপনি বলবেন তোর ভাত খাবো না তালাক দিয়ে দে এক্ষুনি তখন ও খেপে গেছে তালাক দিয়ে দে তুই এক্ষুনি তালাক দিয়ে তোর বাড়িতে থাকবো না এক্ষুনি তালাক দিয়ে দে ও চাপে পড়েছে যা এক তালাক দুই তালাক দে হাজার তালাক দিলাম যা যেমন তালাক দেওয়া শেষ হয়েছে তেমনি শয়তান চলে গেছে আর নেই যেমন শয়তান চলে গেছে ওরে এবার ছেলে যে তিনটে আছে তিনটে ছেলে মেয়ে আছে শয়তান কিন্তু এখন আর নেই ওই পর্যন্ত ছিল সামান্য ব্যাপারে স্বামী স্ত্রীর মধ্যে শয়তান শয়তান একবারে হঠাৎ করে লাগিয়ে দিতে পারে আর মানে এত বড় খারাপ শয়তান ও যে আল্লাহর কাছে এইভাবে অনুমতি চেয়ে নিয়েছে কোনোদিন শুনেছেন কি একটু দেখেন হয়তোবা শুনেছেন হাজারো দিন মনে আছে কি না আল্লাহ বলছেন শয়তান আদমকে সেচদ্যাগ করলি না কেন ও তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি ও তো নিম্নমুখী আমি তো ঊর্ধ্বমুখী কেমনি সেচ করি তখন আল্লাহ বলছেন সর সরে যাক সরে যা রাজিম বিতাড়িত সর এখান থেকে সর তখনও বলছে ঠিক আছে সরে যাব তবে আমার একটা কথা মানতে হবে কি ক্রিয়ামাত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে তা আল্লাহ বললেন ঠিক আছে দিলাম এলা ওয়াক্তি মালুম একটা সময় তোমাকে দিলাম ও দাবি জানালো আল্লাহ মেনে নিলেন এখন যেমন আল্লাহ মেনে নিয়েছেন তেমনি ও বলছে রব্বি বলার ঢং দেখেন রব্বি হে আমার প্রতিপালক ও ইজাতে কা তোমার সম্মানের কসম লিনসানা আমি আদমের ছেলে মেয়েকে ভুল পথে নিয়ে যাব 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 তার দেহে যতদিন পর্যন্ত শ্বাস থাকবে আমি ততদিন পর্যন্ত তাকে পাপ করাবই তাকে আমি বিপাকে ফেলবই কেমনে আদমের ছেলে মেয়ে জান্নাতে যায় তা আমি দেখে ছেড়ে দেবো আমি একাই নামে যাব। পৃথিবীতে শয়তান যত রিক্সের উপরে আছে এত রিক্সের উপরে পৃথিবীতে কেউ নেই সে জিম্মেদারি নিয়েছে আমাকে আপনাকে কোথায় নিয়ে যাবে জাহান আল্লাহর সামনে আল্লাহ আল্লাহর একবার সামনে কথা বলছে সামনা সামনে তখন আল্লাহ বললেন না যা পারবি না যা এই কথা বললেন না বলছেন শতান ইজ্জতি ও জালালি ও ইরতেফায় মাকানি আমার সম্মানের কসম আল্লাহ বলছেন আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আমার উচ্চতার কসম আদম সন্তান যতবার ক্ষমা চাইবে ততবার আমি ক্ষমা করে দেব তাহলে ক্ষমা চাওয়া বিষয়টা থেকে গেল এ কথা বললেন না যে যা পারবি না এ কথা না যতবার বিপাকে ততবার বলতে হবে আস্তা ফিরল তার মনে আস্তাক ধরে অত বেলায় এই জিকির একবারে করে নিতে হবে স্বাভাবিক শ্বাস যেমন আসে যায় ভাত যেমন সময় হলে খায় তিনবার বাস এই এটা জিকির একবারে স্বাভাবিক জীবনে করে নিতে হবে আল্লাহ আশ্বাস তো আমাদের আরো করেছেন তানি আদমের ছেলে মেয়ে শোনো তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদম সন্তান তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে শুন থাকি তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি তুমি আমার কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিই ওলা উবালি আমি আর করি না তুমি কত বড় পাপি আমি পারোয়া করি না তুমি কত বড় পাপি আমি পারোয়া করি না তুমি কত বড় পাপি আদমের ছেলেমেয়ে শোনো লা বানাগার জুনু বোকা আনানোর সময় তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ তারপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দেবো আমি পারোয়া করি না তুমি কত বড় পাপি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আমি পর করি না তুমি কত বড় পাপি আবার বিচারের মাঠে আসবেন আল্লাহ আমাদের সামনে বিচারের মাঠে এসে বলবেন আদমের ছেলে মেয়ে শোনো যেই পরিমাণ তুমি পাপ নিয়ে এসেছ আমিও সেই পরিমাণ ক্ষমা নিয়ে এসেছি আজকে তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা যদি শির না থাকে পাপ যতই হোক না কেন বিচারের মাঠে আমি তোমাকে ক্ষমা করে দেব আমি সর্বশক্তিমান তবে শির করেছে যে তার আমি পাপ ক্ষমা করব না আমি বলেছিলাম কালী মায়ের বাপের আকাশ আমার ছেলে মেয়ে আমার সোনার বাংলা বলে না বলবে না আপনার বলে আপনার চলে কে আপনাকে মাস্টার ডিগ্রি পাস বলে তা আমি জানি না আমি বলি না আপনি কেমন শিক্ষিত মানুষ আপনার বাপাল কত টাকা খরচ করলো বলছে যে আমার ছেলে খুব মেধাবী কি করেছে ম্যাট্রিক পরীক্ষার সময় চারজন শিক্ষক রেখেছে কি করেছে ইন্টারপাসের পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করবে সেই জন্য সাবজেক্ট প্রতি একটা করে শিক্ষক রেখেছে তারপরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে তারপর পড়ছে খালি বলে আমার ছেলের মেধা খুব ভালো বড়ো ডাক্তার হবে একটা বড় ডাক্তার একটা হবে ইঞ্জিনিয়ার একটা হবে যা যা হয়েছে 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 কি ও হয়েছে চোর কীভাবে ইঞ্জিন হয়েছে দায়িত্ব ইঞ্জিনিয়ার হয়েছে দায়িত্ব পেয়েছে টাকা মেরে খেয়েছে ব্যতিক্রম হতে পারে দুই একটা সেটা ভিন্ন কথা হয়েছে ডাক্তার সেটা কি যে টাকা দিয়েছে যে কোম্পানি সেই কোম্পানির ওষুধ লিখেছে কথা বোঝাতে পারিনি তো টাকা আমার লস না ওর বাপের লস ওর বাপের লস আর যে ছেলে খুব মেধাবী বলে বিদেশে আছে বিদেশি সরকার তো তাকে অত বড় চাকরি দিবে না তখন ওকে সুইপার যারা তাদের নেতা করেছে ম্যানেজার করেছে তার বেতন চার লাখ টাকা তখন দেখছে বাংলাদেশে গেলে কয় লাখ টাকা বেতন পাবো সুপার যারা তাদের সুইপার যারা তাদের নেতা হলে কি হবে টাকা তো আছে এ হলো খুব মেধার ফলাফল আপনি চা পাই দেখান আমার সামনে কাউ কো আর ছেলে মানুষ করবেন জাতির উদ্দেশ্যে ছেলে মানুষ করবেন কার উদ্দেশ্যে জাতির উদ্দেশ্যে জাতির কল্যাণের জন্য আমি মুসলিম চিরবীর মরণকে করি না ভাই মরলে শহীদ বাঁচলে গাজী আমার উভয় সমান বাঁচাও যতটুকু মরাও ততটুকু আমার উভয় সমান এরকম ছেলে গড়ে উঠবেন গড়ে তুলবেন সেই বেধা দেশে আছে শিক্ষার নামে মিথ্যা শিক্ষা আছে জাহেলি শিক্ষা সেটা তুলে দিতে হবে তার নাম ছেলে মানুষ করেছি তার নাম কি করেছি ছেলে মানুষ করেছি পয়সা খরচ করেছি চাঁপা নবগঞ্জের মানুষ আমি আমার ছেলের মেধা ভালো আমার বাপের জমি জায়গা আছে পয়সা খরচ করে ছেলে মানুষ করেছি বাঘের মতো করে করেছি কলম মজবুত কথা মজবুত মিডিয়া মজবুত দুই দিন বাঁচতে এসে প্রতারণামূলক সম্মান নিয়ে বাঁচতে রাজি নই ফাঁকি দেওয়া সম্মান নিয়ে বাঁচতে রাজি নয় ও বলল ও তোমার আকাশ ওমা তোমার বাতাস ঠাকুর বলছো ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমার ছেলে বলে সকালে উঠে ও কালিমা তোমার আকাশ তোর বাফের আকাশ এটা তো হয় না কিভাবে ও তো মুসলমানের শত্রু ও তো জাতির শত্রু ও তো বিশ্ববিদ্যালয়ের শত্রু ও কি করে সম্মানী হতে পারে আরে যেদিন বাংলাদেশের ভারতের পাকিস্তানের মুসলমানেরা ইংরেজদের হাতে বেজ হয় ফাঁসি হয় মুসলমানের সেদিনও লন্ডনে মুচপাকায় ইতিহাস ভুলে গেলে হবে ইতিহাস এই একাত্তর সাল থেকে নয় ইতিহাস উনিশশো সাতচল্লিশ চোদ্দ আগস্টে অন্তত যেতে হবে অন্তত তাহলে বোঝা যাবে কিছু সেরে বাংলা কিছুই করল না সমানিত দিনী ভাই বোন কষ্ট হয় সেজন্য মধ্যে কথা চলে এসেছে আপনি মনে কিছু নেবেন না এক দান করেন জান্নাত আছে দুই রাগ দিয়ে কাজ নেবেন না জান্নাত আছে তিন মাফ করতে হবে মাপ মামলা নেই বিচার নেই বিচার করব না আমার ছেলেকে মেরেছে মেরেছে মামলা করব না যা হয়েছে হয়েছে প্রতিশোধ নেই এক স্বচ্ছ লচ্ছল দান জান্নাত হবে ইনশাল্লাহ দুই রাগ দিয়ে কোনো কাজ নেই তিন মাপ ঠিক আছে মাফ করলাম ঠিক আছে মাফ করলাম আমার ছেলেকে মেরেছে ঠিক আছে মাফ করলাম আমার দলের লোককে হত্যা করেছে ঠিক আছে মাফ করলাম আমার বউকে গালি দিয়েছে কে আমার বউকে গালি দিল রে এগুলো নয় সম্মানিত দিনী ভাই বোন চলেন এবার সদাচরণ দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এমন কোনো এবাদত নাই পৃথিবীতে যার বিনিময় সরাসরি জান্নাত সদাচরণ ছাড়া জান্নাতুল ফেরদাউস সবচেয়ে দামি জান্নাত চলেন আল্লাহ রাসুল বলেন পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি তর্ক না করে সত্য হলেও সত্য হলেও তর্ক করবে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আসসালাম আলাইকুম গেলাম আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই আপনি থাকেন আমি গেলাম সত্য হলেও তর্ক ছেড়ে দেয় যে আমি মোহাম্মদ সাল্লি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব দুই ও তারা কাল কিস্বা ওয়াইন কারা মা যেহা মজাক করে হলেও যে মিথ্যে বলে না মজাক করেও মিথ্যে বলে না বলে না যে আমি মুহাম্মদ মহম্মদ সাল্হসাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিবো তিন ও আমার জানালেমান হাসসানা খোলো কাহু যে তার চাল চলনকে ভালো করল আমি মহম্মদ সাল্হসাল্লাম তাকে জান্নাতুল ফেরদওস নিয়ে দিব চাল চলন কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম চাল চলন একটা বৃদ্ধ মানুষ আমাদের চাচা তো চাচা আমার ভাইকে মেরেছে তো এখনো এখানে এসেছে আমি চড়ে বসে আছি আমার মনটা খুব খারাপ আসার সাথে সাথে বলছি যে চাচা বসেন চাচা আপনি বসেন উঠে গিয়ে চাচা আপনি বসেন ভিতর কিন্তু জ্বলছে কেন ও আমার ভাইকে মেরেছে একটু আগে এক ছাপ্পড় দিয়ে এসেছে আপনি ওটা প্রকাশ করতে পারবেন না আপনি বলেন চাচা আপনি বসেন এর নাম সদাচরণ ভাই ভাই গন্ডগোল হয়েছে বড় ভাইয়ের কারণে গন্ডগোল হয়েছে ছোট ভাই বড় ভাইয়ের হাত ধরে বলবে ভাই যা হয়েছে হয়েছে মাফ করে দিন কে হাত ধরবে ছোট ভাই গন্ডগোল হয়েছে যায় যায় আরে মাস মাস কথা হয় না যায় যায় কথা হয় না আর এমনও আছে যে ওই বড় ভাইয়ের রাস্তাটা ও একটু ওইদিকে বাড়ি এরই গলির ওপর দিয়ে যায় তো বলছে তোকে কাঁটা দিয়ে ঘেরে দেবো না কাঁটাতে ঘেরে দিচ্ছে তবা করেন এ নোংরা চরিত্র ভুলে যেতে হবে প্রতিশোধ নিয়ে একদিন বাঁচতে রাজি নয় একদিন বাঁচতে রাজি নয় আমাকে বলছে দেবীনগরের চেয়ারম্যান ও বেঞ্চের শেষে বস্ত ছাত্র জীবনে ওকে আমি দেখতে পাচ্ছি তো বলছে ছাত্র তোমাদের গ্রামে যে রাস্তা হবে তো তোমাদের ব্যাপারে একটু কথা ছিল রাস্তাটা তো আমি বলছি যে এক কাজ করবেন আমাদের জমির সামনে যখন আসবে তখন রাস্তাটা জমির ভিতরে নিয়ে চলে যাবে আবার এইভাবে নিয়ে আসবে কোনো সমস্যা নেই কেউ কেউ যদি বলে তাহলে ভুল হবে